আসসালামু আলাইকুম। দেখুন পি বি সান বাগান বিলাস ফুল গাছ, অনেক সুন্দর একটা ভ্যারাইটি। এটা পুরানো একটা জাত, দাম খুব কম, কিন্তু এই যে দেখুন ফুলটা অনেক সুন্দর। মাত্র 350 টাকা পেয়ে যাবেন এই পি বি সানের বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে। অনেক সুন্দর, দেখুন পাতাটার কি রূপ আসছে, অনেক সুন্দর। অটোমেটিক পাতার কালার চেঞ্জ হয়ে যায়। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আপনারা পি বি সান বাগান বিলাস ফুল গাছের জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.